আমার মনে হয়েছে এই বছরের মধ্যেই তিনি যাবেন, এই বছরের মধ্যেই যাবেন।
মানে
এই বছরে আজকে আপনি যে অবস্থা বাংলাদেশে দেখছেন সে অবস্থাটা এই বছরের মধ্যে থাকবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আপনার যুক্তিগুলো
তবে 31শে আগস্টের মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত তারা নেবেন এবং সেই সিদ্ধান্তটা নিশ্চয়ই আমি যদি আপনার সঙ্গে যোগাযোগ থাকে তাহলে আপনাকে আমি জানিয়ে দেবো।
প্লিজ দাদা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তাহলে আপনি বলতেছেন যে 31শে আগস্টের ভিতরে সিদ্ধান্ত হবে। হাসিনার মুখের কথা যে হ্যাঁ আমি যাব যাব, কিন্তু আপনার কি মনে হয় যে বাস্তবতা তা বলে?
অপেক্ষা করুন, আমার মনে হয়েছে এই বছরের মধ্যেই তিনি যাবেন, এই বছরের মধ্যেই যাবেন।
মানে
এই বছরে আজকে আপনি যে অবস্থা বাংলাদেশে দেখছেন সে অবস্থাটা এই বছরের মধ্যে থাকবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস, এই অবস্থা থাকবে না।
আপনার যুক্তিগুলো
আমি বলছি না যে দেখুন, ভারতীয় হিসেবে আমি এটা মনে করি না যে আওয়ামীলীগ ক্ষমতায় যাবে সেটা আমরা সাহায্য করে দেবো, এই ধারণা আওয়ামী লীগের বহু লোকের আছে, এটা ভুল ধারণা। আপনাদের মানুষকেই যেরকম তারা আন্দোলন করে, একটা বিক্ষোভ করে, বিপ্লব করে শেখ হাসিনাকে গদিচ্যুত করিয়েছে, ভবিষ্যতে এরকম আরো একটা আন্দোলন হয়ে অন্য কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটা করতে হবে বাংলাদেশের মানুষ, ভারত থেকে কিছু করার নেই, এটা ব্যাপারে ভারতের কোনো ভূমিকা নেই। সুতরাং আমি যে আপনাকে যেটা বলছি, আমি সাংবাদিক হিসেবে তথ্যের ভিত্তিতে কাজ করি, সেই তথ্যটা হলো আমি জানতে চাইলাম যে আলোচনা কি হয়েছিল, আলোচনায় নির্দেশ হচ্ছে যে সাংগঠনিক প্রস্তুতি এবং ওনার দেশে ফেরা, কিভাবে ফিরবেন সেটা হয়তো একদিনের বৈঠকে তো ঠিক হয় না, ভবিষ্যতে আরো কয়েকটা বৈঠক হবে।
আমার এই শেষ প্রশ্ন আমি বলেছি, কিন্তু এই প্রশ্নের একটা লেজ আছে অবশ্য, যে আপনি কি মনে করেন যে অনেকেই বলতেছেন এবং অনেকে 100% শিওর যে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা ক্ষমতায় আসবে, তাহলে আপনি কি মনে করেন যে তাহলেই বিএনপি ক্ষমতায় আসলেই আসলে ভারত সরকার বিএনপির সঙ্গে যোগাযোগ করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করবে এবং একটা রাজনৈতিক একটা স্পেস দিবে যাতে তিনি রাজনীতি করতে পারেন, এই ধরনের কিছুটা কি হতে হওয়ার সম্ভাবনা আছে কিনা? মানে আপনার কি মনে হয়?
বাংলাদেশের অতীত ইতিহাসে এমন ঘটনা ঘটেছে, যখন এর আগে 1/11-এর সরকার হয়েছিল, তাদের সঙ্গে ভারত সরকারের আলোচনার পর খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনকে জেল থেকে মুক্তি দিয়েছিল সরকার, তারপরে উভয় দলই একত্রে আন্দোলন করেছিল। দেখুন, বিএনপির সঙ্গে তো যে বিএনপিকে যদি বাংলাদেশের মানুষ নির্বাচিত করে, ভারতের কি অধিকার আছে সে ব্যাপারে প্রশ্ন করার কোনো অধিকার নেই। ভারতীয় হিসেবে আমি মনে করি অধিকার নেই সেই সরকারের সঙ্গে। হ্যাঁ, এটা ঘটনা যে নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখা অনেক সুবিধা হয়, কিন্তু তবুও দেখুন অতীতে আপনি যদি দেখেন কেবলমাত্র শেখ হাসিনার সময় ভারতের সঙ্গে সম্পর্ক খুব উন্নত হয়েছিল, এটা ঘটনা, কিন্তু সেটাই একমাত্র তা নয়। 1/11-এর সময় কিন্তু ডিউটি ফ্রি অ্যাক্সেস বাংলাদেশকে দেওয়া হয়েছিল, তখন কিন্তু সামরিক সমর্থিত সরকার ছিল।
ডিউটি ফ্রি অ্যাক্সেস যেটা বাংলাদেশ আজও এনজয় করে, সেটা কিন্তু সামরিক আমলে দেওয়া হয়েছিল। দেখুন, জিয়াউর রহমান তো সার্কের অন্যতম প্রতিষ্ঠাতা, তখন তো রাজীব গান্ধী গিয়েছিলেন বাংলাদেশে। পরবর্তীকালে ধরুন খালেদা জিয়ার সময় সরকারে বা এরশাদের সময় বলছি, তিস্তা চুক্তির প্রাথমিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, অনেকে ভুলে গেছে। এবং পরবর্তী সময়ে খালেদা জিয়ার সময় তিনি এসেছিলেন, বাণিজ্যিক চুক্তি যেগুলো হয়েছিল সেগুলো আজকে যে বাণিজ্যিক যে সম্পর্ক দেখছেন তার ভিত্তিতে কিন্তু খালেদা জিয়ার সময় কিন্তু সেই সরকারের আমলে তখনকার যারা বাণিজ্য মন্ত্রী ছিলেন তাদের সঙ্গে কথা যদি বলেন আপনি জানতে পারবেন যে তারা কি ধরনের উদ্যোগ নিয়ে কি ধরনের সম্পর্ক তৈরি করে। সম্পর্কের একটা টানাপোড়েন থাকেই, সেটা তো অন্য বিষয়। আর তাতে ধরুন আমি তিনজন লোকের মধ্যে একজনকে বেশি পছন্দ করতে পারি, প্রত্যেক মা তাহলে এক সন্তানকে বেশি পছন্দ করেন বলে অন্য সন্তানদের অভিযোগ থাকে। এটা মানুষের প্রকৃতি বা নেচার, এটা কোনো ব্যাপার না। তার মানে যে অন্যদের উপেক্ষা করা হবে এরকম নয়। বিএনপি ক্ষমতায় এলে ভারত বিএনপির দিকে চোখে তাকাবে না, এর আদৌ নয়। ভারতের পক্ষেও উপেক্ষা করা সম্ভব নয়, নিকটতম প্রতিবেশী। বাংলাদেশ যদি সমৃদ্ধশালী, শান্তিপ্রিয় এবং একটি সুখী বাংলাদেশ না হয়, সেটা বাংলাদেশের জন্য যতটা খারাপ তার 10 গুণ খারাপ ভারতের জন্য। কেন সেখানে জঙ্গিবাদ, এই ধরনের অনেক বিচ্ছিন্নবাদের ঘটনা এগুলো ঘটতে থাকে, যেগুলো এই কারণে একটি নির্বাচিত সরকার থাকলে তারা সঠিকভাবে সেটা করতে পারে। আজ যেটা হচ্ছে অন কেয়ারটেকার সরকার, অ্যাকচুয়ালি নাম অন্তর্বর্তী, আদতে কেয়ারটেকার সরকার। ফলে কেয়ারটেকার সরকারের সঙ্গে সম্পর্কটা অনেকটা কি কাজ চালানোর সম্পর্ক হয়, সেটার জন্য মৌলিক আজকে কোনো ভারত সরকার চাইলেও তিনি ভারত সরকার কোনো চুক্তি স্বাক্ষরিত করতে পারবে না, কারণ নির্বাচিত সরকার না, তো তার দায় কে নেবে? যারা চুক্তি করেছেন, অন্য যারা সরকার, তারা কি কারণে করেছেন আমি জানি না। কোনো কারণে যদি ইউনূস না থাকেন ক্ষমতায়, তো সেই চুক্তিগুলোর মানে কি হবে? কিন্তু দেখুন, ভারত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সময় চুক্তি, শেখ হাসিনা থাকাকালীন চুক্তি, সেগুলো সবই কিন্তু আজ কিন্তু বিদ্যমান, কোনোটাই বাতিল হয়নি। এবং সেই চুক্তিগুলো কি পরবর্তীকালে যত সরকার এসছে কেউই প্রকাশ করে। বঙ্গবন্ধুর সঙ্গে যখন ইন্দিরা গান্ধীর চুক্তি হয়েছিল, সেই চুক্তির পরবর্তীকালে যখন খন্দকার মোশতাক সরকারে আসেন, তিনি কিন্তু সেই চুক্তি প্রকাশ করেন। আর তখন কিন্তু মৌলানা ভাসানী বলতেন ওই চুক্তির ফলে বাংলাদেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে ভারতের কাছে। চুক্তিটা কি আজও কেউ জানে না, কেউ জানে না।
এখন নাকি কথা চলতেছে।
তো ইউনূস এক বছর ক্ষমতায় আছেন, আপনারা ওনাকে প্রশ্ন করুন না, চুক্তিগুলো প্রকাশ করুন না। যাদের চুক্তি হয়েছে দেশ বিরোধী চুক্তি, চুক্তিগুলো দেখা যাক না কতটা দেশ বিরোধী হয়েছে। তাহলে বাংলাদেশের মানুষ, আমরা ভারতীয় একটু উপকৃত হব, একটু লাভবান হব জানতে যে সত্যি আমরা কিভাবে বাংলাদেশকে লুট করছিলাম, সেটা একটু জানা দরকার না। সেই চুক্তিগুলো কেন প্রকাশ করছেন না? সাহস থাকলে করুন। আসলে কিছু নাই, এগুলো রাজনীতির জন্য বলতে হয়, বলা হয়।
এই ভারতের ক্ষেত্রে হয়, এই চুক্তি করে এসছেন নরেন্দ্র মোদী, দেশকে তিনি বিক্রি করে দিলেন। এই চুক্তি আগে মনমোহন সিং হয়নি, নিউক্লিয়ার ডিল করেছিলেন, বিজেপি অভিযোগ তুলেছিল উনি দেশকে বিক্রি করে দিলেন। দেশ এত সহজে বিক্রি হয়ে যায় না বিরোধী দলের কাছে। আপনাদের বাংলাদেশের এক লেখকের কথা আমি জানি, তিনি কিন্তু আওয়ামীলীগ পন্থী লেখক, তিনি খুব ক্রিটিক্যাল লেখক, এবং তিনি তার একটা বইতে লিখেছিলেন যে বাংলাদেশকে খুব সহজেই এই বিক্রি করে দেওয়া যায়, কারণ যেই চুক্তি করে সেই অপোজিশন বলে বিক্রি হয়ে গেছে। যাই হোক, এনিওয়ে, সেটা কথার কথা। আসল কথা হচ্ছে না, আমি মনে করি ধরুন ভারত বাংলাদেশের সম্পর্কটা সত্যিই আমরা দুদেশের জনতার জন্য একটা প্রয়োজন। এটা।